যৎ যদা চরতি শ্রেষ্ঠত্ব দেবতার জন
যদা চরতি শ্রেষ্ঠত্ব দেবতার জন য সযৎ প্রমাণ্যং কুরুতে লোক অনুবর্ততে।
সযৎ প্রমাণ্য কুরুতে লোকানুবর্তন্তে।
অনুবাদ করেন।
অনুবাদ।
শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুসরণ করে।
শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুসরণ করে।
তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র হ্যাঁ সমগ্র পৃথিবী তারই অনুগমন করেন আচ্ছা, তাৎপর্য এটা ফরান লাগতো না, আমি বলি।
তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র সমগ্র পৃথিবী তারই অনুগমন করেন।
সাধারণ মানুষের সব সময়ে একজন নেতার প্রয়োজন হয়।
রেকর্ড করতেছে।
তিনি স্বয়ং আচরণ করে তাদের শিক্ষা দিতে পারেন। যদি নেতা নিজেই ধূমপান করেন, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হওয়ার শিক্ষা দিতে পারে না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে শিক্ষা প্রদান করার পূর্বেই শিক্ষককে সঠিকভাবে আচরণ করবে এবং ছাত্ররাও সেই সঠিকভাবে আচরণ করতে হবে। তাই জনগণের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষককে অবশ্যই শাস্ত্রের অনুসরণ করে চলতেই হবে। শিক্ষক শাস্ত্র নির্ধারিত নীতির পরিপন্থী যদি কোনো নিয়ম তৈরি করে পালন করেন, তা আমরা মানব না। মনুসংহিতায় এই ধরনের অনন্য শাস্ত্রসমূহ মানব সমাজের জন্য অনুকরণ করার প্রামাণিকতা গ্রন্থ হিসেবেও বিবেচিত হয়ে থাকে। তাই নেতাদের শিক্ষা এই ধরনের শাস্ত্রের উপর নির্ভর করে উপর ভিত্তি করেই হওয়া উচিত। যিনি নিজেই উন্নতি কামনা করেন, মহান আচার্যদের দ্বারা আচরণীয় আদর্শ নীতি অনুসরণ করেন, তার অনুসরণ করা উচিত। ভগবদ্গীতাতে বলা হয়েছে, মহাজনের পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত, আর সেটা পারমাত্মিক জীবনে উন্নতি লাভ করার জন্য সর্বশ্রেষ্ঠ একটি পন্থা। রাজা বা রাষ্ট্রপ্রধান, শিক্ষক বা পিতা জনসাধারণের স্বাভাবিক পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয়ে থাকে। তাদের অন্তর্ধ্যানে অন্তঃস্ত্রণের প্রতি সমস্ত স্বাভাবিক নেতৃবৃন্দের এক মহান দায়িত্ব রয়েছে। তাই নীতিগত ও আধ্যাত্মিক শিক্ষা সমন্বিত আদর্শ শাস্ত্রের তাদের জ্ঞান সম্পূর্ণ হওয়া উচিত। কি সম্পূর্ণ হওয়া উচিত? জ্ঞান সম্পূর্ণ হওয়া উচিত। যজ্জ দাতরিত শ্রেষ্ঠ দেবতার জন্য দত্তৎ কুরুতে লোক অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি কারা? শ্রেষ্ঠ ব্যক্তিরা কারা? মহাজন। মহাজন কয়জন? আমাদের মহাজন কয়জন?
কোন আপনি
দীক্ষার সময় যাইব মহাজন কয়জন?
কোন শিখি?
ছয়জন।
দ্বাদশ মহাজন।
দশজন।
দ্বাদশ।
হুম, কয়জন?
দ্বাদশ।
দ্বাদশ মহাজন।
দ্বাদশ।
একাদশ রুদ্র, দ্বাদশ মহাজন, দ্বাদশ আদিত্য। তারপরে কি? তারপরে
আমি কেন কোন আপনি?
কত ঋষি? ঋষি কয়জন?
ওর ওর যা আছে ওর তারপর তো ভাইয়া বুঝায় কই দেন, এগুলি ওখানে ক্লাস চলার সময় না।
এগুলি শিখতে হবে আমাদের। তো এই এই মহাজন বলতে এগুলি বুঝাইছে যে দ্বাদশ মহাজনের আমাদের এই যে যৎ শ্রেষ্ঠ দেবতার জন্য যৎ যৎ কুরুতে লোক অনুবর্ততে, মানে শ্রেষ্ঠ ব্যক্তি কারা? শ্রেষ্ঠ ব্যক্তি বলতে মহাজন।
মহাজন।
আপনার যেভাবে ভগবানের অবতারগণ বারবার আসছে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, মহাজনগত পন্থা, তাই রূপ গোস্বামীগত পন্থা, ষড়গোস্বামীগণ, এই আন্ডারে আমরা যে আচরণ করব।
কৃষ্ণ। কি হয়েছে তোমার সমস্যাটা?
তারপরে বলছে শ্রেষ্ঠ ব্যক্তি কারা?
দাও।
শিক্ষক, শিক্ষক, পিতা, মাতা, রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের প্রধান, এইসব নীতি অনুযায়ী যে শিক্ষা তাকে আমাদের বলছে। তবে এখন আর রাষ্ট্রের অনুযায়ী আমাদের চলা উচিত নয়, কারণ আগের রাষ্ট্র আর এখন রাষ্ট্র অনেক ডিফারেন্স। আগে শাস্ত্র অনুযায়ী যে রাষ্ট্রের পরিচালনা হতো, সেই শাস্ত্রের এখন রাষ্ট্র অনুযায়ী পরিচালিত হয় না। তাই এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যেভাবে হয়, এটা হলো আসরিক পন্থা। আগে যে রাষ্ট্র যে পরিচালনা হতো সেটা ধার্মিক পন্থায় রাষ্ট্র পরিচালনা হতো। এই জন্য এখনকার শাস্ত্রের সিদ্ধান্ত তারা মানে না, আর হবেও না, আর হলেও পরে হতে পারে। কারণ মহাপ্রভু বলছে এক সময় শাস্ত্রীয় আইন দিয়ে পৃথিবী চলবে, তবে সেটা কিছু সময়ের জন্য। হরে কৃষ্ণ। এভাবেই বলছে শাস্ত্র নির্ধারিত পরিপন্থী কোনো নিয়ম পালন না করে শিক্ষক হওয়া যায় না। মনুসংহিতা এই ধরনের শাস্ত্র মানব মনুসংহিতা কি? মানব দেহের মানব দেহের কি সমস্ত আইনকে মনুসংহিতা বলা হয়। যেমন মনুসংহিতায় বলা আছে কি, মনুসংহিতা অনেক কিছু বলা আছে, যেমন এক মাসে শ্রাদ্ধ, পনেরো দিনে শ্রাদ্ধ, আবার এক বারো দিনে শ্রাদ্ধ, এগুলো বলা আছে মনুসংহিতায়। কিন্তু সবগুলি মানা যাবে না। কোনটি মানা যাবে? যে ভগবান শ্রীকৃষ্ণ যা আমাদের নির্দেশ দিয়েছেন, হ্যাঁ, তাই আমাদের কি করতে হবে? মানতে হবে। মনুসংহিতায় অনেক ভালো দিছে, আবার এখানে গুণের বিচার করে দিছে। তো গুণের বিচার যেহেতু আমরা মানি না মানি সকলেই কৃষ্ণের দাস, যে না মানে তার হয় সর্বনাশ, আমরা সেগুলি গ্রহণ করবে। এখন এরপরে আবার বক্তা শ্রোতা আছে, গুরুও আলাদা আছে, গুরু অনেক প্রকার আছে। এখানে রাজহংস, তোতা পাখি, চাতক পাখি, এরকম অনেক ধরনের গুরু আছে। রাজহংস আমরা এটা পালন করি না, কারণ এটা হচ্ছে দুধের থেকে জলের থেকে, মানে দুধ আর জল, দুধটুকু খাবে, জলটুকু থেকে যাবে থেকে যাবে।
রেখে দিব।
এগুলো এটা হলো রাজহংস।
রাজ আসলে কি রাজহংসের দুধ খায়?
খায়।
আঙুল তো রাজা সমস্যা একবার ব্যক্তি দুধ খাম।
রাজহংস আইনেন, আইনা দিলে দুধ দিয়েছেন, দেখবেন যে দুধটা খেয়ে ফেলবে, একে জলটা একে জলের মতো, একবারে জলের মতো বিকল থেকে যাবে
আমি চ্যালেঞ্জ করি।
ও মানে ছানা বাইর করলে যেমন জলটা বের হয়ে যায় ওরকম।
এরকম ভাবে। হ্যাঁ, মানে একটু হলুদ হলুদ মানে কালারের মতো থাকে জলটা, কিন্তু দুধটা খেয়ে ফেলে রাজহংস। এই জন্য চাতক পাখি, চাতক পাখি ভালো, কারণ চাতক পাখি অনাদিকাল কি করে না,
কৃষ্ণ কথা বলে।
অন্যদিকে আকাশ থেকে এক ফোঁটা উপবাস থাকে,
অনাদিকাল উপবাস থাকে কিন্তু জল খায় না।
আহ,
এক
কিন্তু
ও খায় না কিছু।
ফোঁটা জলের লিগে চায় থাকে বৃষ্টি কবে হইব,
বৃষ্টি কবে
বৃষ্টি কখন হবে আর সেই জল পান করবে, কিন্তু উনি
বৃষ্টি জল খায় তখন।
মাছরাঙা পাখি কিন্তু
না, চাতক পাখি, চাতক পাখি সবসময় জল খেয়ে বাঁচে আর কিচ্ছু খায় না।
না, মাছরাঙা পাশে আলাদা, আর কিচ্ছু খায় না।
বৃষ্টির ভয়,
বৃষ্টি লেগে হারা খরায় ওই উপর ভেঙে চাই থাকবো।
বৃষ্টি আসে।
আর এটা নিচে নামে না, সবসময় উপরে থাকে তো, চাতক পাখি উপরেই থাকে, নিচে নামে না।
আজকার কথা বৃষ্টি হয়ে গেছে, হেই ইয়ে
এই এত বছরই উপবাস থাকবে, এটাই
হ্যাঁ,
একটু একটু দু একদিন পড়লো আর খবর নাই।
উপবাস থাকে, সারা বছরই উপবাস থাকে।
একটু খালি বুঝা গেল।
এই জন্য
তাও পাখি পালা যায় নাকি?
না,
ধরবেন কই থেকে চাতক পাখি
পারলে মরে যাবো না?
হ্যাঁ, আকাশে যাই।
ওই তো আকাশে উপরেই থাকবো।
নিচে তো নামে না।
আমি না।
এই জন্য আমাদের এই আচরণগুলো আমাদের যথাযথভাবে করতে হবে। হরে কৃষ্ণ।
আমি যে মাছরাঙা বলে।
তাহলে আমরা।